সবাই ঘাস কাটার কাজে নিয়োজিত। এই যে দেখতে পাচ্ছেন মাঠের কাজে। এই সবাই মাঠে পরিষ্কার করতেছে, বড় বড় ঘাস হয়েছে, ঘাস কাটতেছে।
যেটুকু করান যায় কালকে আবার করবো।
ভাই, কি করতেছ?
ভাই এই যে আমাদের মাঠে মাঠ সংস্কার করতেছি, ঘাস অনেক বড় বড় ঘাস হয়ে গেছে তো খেলতে কষ্ট হয় আমাদের।
ও আচ্ছা, তাই পরিষ্কার করতেছ না?
হ্যাঁ, ঘাস বড় ঘাসগুলা কাইটে দিচ্ছি।
আচ্ছা, মাঠের কি চতুর্দিকে দাগ দেওয়া হবে নাকি?
ইনশাল্লাহ।
কবে?
সামনে আমাদের টুর্নামেন্টের আগের জন্য আমরা মাঠ।
টুর্নামেন্টের ডেট হয়েছে না?
টুর্নামেন্টের ডেট এখনো হয় নাই,
কবে হবে?
ইনশাল্লাহ খুব রিসেন্টলি হয়ে যাবে।
অতি তাড়াতাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। সবাই এই যে আমাদের লেমবাড়ি ক্লাবের খেলোয়াড় সবাই দেখতে পাচ্ছেন, সবাই কাজে নিয়োজিত, সবাই পরিশ্রম করতেছে এই মাঠের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এই যে বিজয়, কি করতেছ?
কাকা মাঠ সংস্কারের কাজ করতেছি।
মাঠ সংস্কারের কাজ করতেছ?
হ্যাঁ।
এ কি দিয়ে কাটো এটা?
কাচি।
কাশি না?
হ্যাঁ,
আচ্ছা, মাঠ পুরা বড় বড় গাছ সব কাটা সমান করতেছ?
সমান করতেছি।
তিন চারটা কাশি লাগে ভাই,
কাশি লাগবো তিন চারটে।
এই যে লেখত ভাই, এই যে ধন্যবাদ লেখত ভাই, এর ভিডিও করেন। লেখত ভাই, আমরা লেবুবাড়ি সবুজ মুকুল মেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই যে আমাদের লেমুবাড়ি সবুজ মুকুল মেলার সদস্য লেখত ভাই কাশি নিয়েছে। কাশিটা দেখে দিকে দেখে দেখাও, এই কাশিটা দেখাও। দেখতে পাচ্ছ কাশিটা অনেক বড় কিন্তু, এই যে কাশি, মিনি কাশি, সবাই মিনি কাশি নিয়েছে।
মিনি কাছে, মিনি কাছে।
এই যে দেখি এখান তো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এই যে সবাই মাঠের কাজে নিয়োজিত। ধন্যবাদ সবাইকে। বিশ্বজিৎ ওই যে কাজে নিয়োজিত, সবাই যার যার কাজে নিয়োজিত।
হেলাল কাকা উচ্ছ্বাস বড় পাওয়ার ফিল করবো ভাই।
আমানও
কাকা ওই ওরেই করেন, হেলাল কাকা পাওয়ার ফিল করবো যে আমার পুরাটা মনে হয় এতদিন বাদে কাম হচ্ছে।
ও হাসে তো দেখি। হিমেল না? হিমেল তুমি কি করো?
এই ঘাস কাটতাছি।
ঘাস কাটতেছ? ঘাস কেটে কি রেখা হইবা?
আর কারে গরু এটা কি নুমি নিয়ে আসছে।
আচ্ছা, সবাই মাঠ পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছেন সবাই মাঠ পরিষ্কার করতেছে।
কাকা রে কয়টা ঘুরে না কিনা দিবার হিমেল কি কস?
সবাই কেউ মাঠ পরিষ্কার করতেছে, কেউ সবার কাজে সহযোগিতা করতেছে। এই যে আবির, আবির তোমার অনুভূতিটা কি?
হ্যাঁ।
এখন মাঠ পরিষ্কার করতেছে, কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, ভালো। ওকে, ধন্যবাদ সবাইকে।